আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের টিভিএস মেট্রো গাড়িটা বিক্রি হয়ে গেল, একদম চমৎকার সুপার ফ্রেশ কন্ডিশন। তো গাড়িটা ফার্স্ট টাইম একটু দেখাই দেই। তো গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, একদম লেটেস্ট মডেল, বাইশ তেইশের মডেল। তো গাড়িটা আমরা এক বিদেশি প্রবাসী বড় ভাইয়ের কাছে বিক্রি করে দিলাম। তো ফার্স্ট টাইম আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটর, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো আমাদের ডান পাশে আরেকটা নতুন শোরুম হয়েছে, তো আপনারা এখানে আসতে পারেন। তো যাই হোক, তো গাড়িটা যে বড় ভাইয়ের কাছে বিক্রি করলাম তার সাথে একটু পরিচয় হয়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো আপনার নাম আর আপনি কোথা থেকে আসছেন?
আমার নাম আলামিন, আমি টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি গোপালপুর মরুল, আর বাড়ি যাবো হলো সৌদি।
গোপালপুর। তো গাড়িটাকে আমাদের, তো গাড়িটা দেখছিল কে?
আমার খালাতো ভাই সৌদি।
উনি সৌদি থাকে না? তো উনি সৌদি থেকে আমার ভিডিও দেখে পরে আমার নক করছিল, পরে আমি ভিডিও টিডিও পাঠিয়ে দিয়েছিলাম কইরা, সাউন্ড টাউন সব কিছু ভিডিও পাঠিয়ে দিয়েছিলাম। তো ভাই যেরকম বলছে উনি, তো সেরকম কি পাইছেন না কম বেশ পাইছেন? ওইরকমই পাইছেন। তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম? তেষট্টি হাজার টাকা। তো ফাইল সব বুঝিয়ে দিছি, তো কাগজপত্র ঠিক আছে, তো আমি সমস্ত কাগজপত্র বুঝিয়ে দিছি এবং গাড়িটা অনলি তেষট্টি হাজার টাকায় বিক্রি করে দিলাম, একদম চমৎকার সুপার ফ্রেশ কন্ডিশন। তো ঠিক আছে ভাই, গাড়ি নিয়ে খুশি আছেন তো? ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আর দেখে শুনে সাবধানে চালাবেন।